শ্রী বিষ্ণুর মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ আমাদের সবার উপর বজায় থাকুক। পূর্ণময়ী জয়া একাদশী আজ। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীকে জয়া একাদশী বা ভৌম একাদশী বলা হয়। এই একাদশী ব্রত করলে ভূত প্রেত আদি ভয় থেকে মুক্তি লাভ হয়, প্রেত যোনি থেকে মুক্তি লাভ হয়, সব যজ্ঞের ফল লাভ হয় এই জয়া একাদশীর ব্রত পালনে। সকল প্রকার দানের সম ফল লাভ পাওয়া যায় এই একাদশী ব্রতে। স্বর্গ লাভ হয়, শ্রী লক্ষ্মী ও নারায়ণের কৃপা ও আশীর্বাদ লাভ পায়, আয় ঐশ্বর্য শ্রীবৃদ্ধি লাভ হয় এই একাদশী ব্রত পালনে। জীবনের সকল দুঃখ সমস্যার সমাধান হয়। শনিবার পড়ায় এই একাদশী শনিশ্চরায় একাদশী নামেও পরিচিত। তা খুব গুরুত্বপূর্ণ হয়েছে এই একাদশী শনিবার পড়ায়। আজ অবশ্যই অশ্বত্থ গাছের পূজা করবেন, এক ঘটি জল অর্পণ করবেন অশ্বত্থ গাছকে এবং একটি প্রদীপ জ্বালিয়ে প্রদক্ষিণ করবেন। শাস্ত্রে বলা রয়েছে যে শনিবার অশ্বত্থ গাছের পূজা করে তার সকল দুঃখ কষ্ট পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। তাই অবশ্যই একাদশীতে শনিশ্চরায় দেবের অশ্বত্থ গাছের পূজা করবেন। আজ এই জয়ী একাদশীতে আরেকটি শুভ যোগ আছে, সেটা হচ্ছে আদ্রা যোগ। এই যোগে ব্রত করলে রোগ ব্যাধি থেকে দ্রুত সুস্থ লাভ পাওয়া যায়। আজ এই জয়ী একাদশীতে কিছু দান করুন, গরিবদের কিছু ভোজন করান, গীতা পাঠ করুন। দরকার পড়লে মাত্র একটি শ্লোক গীতার পাঠ অথবা শ্রবণ করবেন। তুলসী গাছের পুজো করবেন প্রদীপ ও ফুল দিয়ে। তবে তুলসী গাছকে আজ জল নিবেদন করবেন না। তুলসী গাছের প্রদক্ষিণ করবেন, হরে কৃষ্ণ নব জপ করবেন। একটি পান পাতার ওপর শ্রী বিষ্ণু লিখে সেটি নারায়ণ বা কৃষ্ণকে নিবেদন করবেন। তার পরের দিন সেটি হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দেবেন। সকল দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। আজ সারাদিন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি মনে মনে জপ করতে থাকবেন। রাত্রে জাগরণ করে কীর্তন করবেন। অবশ্যই মা লক্ষ্মীর এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হবে। আজ কারোর উপর রাগ করবেন না, কাউকে কুকথা বা মিথ্যা কথা বলবেন না। নিজেকে আজ হরির চরণে নিবেদন করুন, দেখবেন জীবন ধন্য হবে। ভৌম বা জয়া একাদশীর মাহাত্ম্য। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীকে জয়া একাদশী বলে। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত রয়েছে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্রকে স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য প্রদর্শন করেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গানও করেন। পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের একটি কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন।
ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যে যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকত, ফলে গানের বিপর্যয় ঘটল। তাদের এইরকম আচরণে ইন্দ্র
বুঝতে পারলেন তারা একে অপরের প্রতি মুগ্ধ হয়েছেন।
তার ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন যে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক্কার। এখনই তোমরা পিশাচযোনিতে লাভ করো, মর্তলোকে নিজ কর্ম দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই দুঃখিত হয়ে হিমালয়ে বিচরণ করতে লাগলো। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ কাটাতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে তারা দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখান থেকে কখনো আমাদের পাপকর্ম আর করব না। এইভাবে চিন্তা করে তারা পর্বতের মৃতপ্রায় অবস্থায় বসবাস করতে লাগলো।
আর শ্রীবিষ্ণুর নাম মনে মনে সংকীর্তন করতে লাগলো।
মাঘী শুক্লাপক্ষের জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলায় নিরাহারে নির্জলায় অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত করল। পরদিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হলে জয়া একাদশীর দিন অনাহার রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে এলো। দেবরাজ তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, আমার অভিশাপে তোমরা কিভাবে মুক্তি পেলে? তখন তারা মূল্যবান বলল, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণভাব আমাদের পিশাচত্বকে দূর করেছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আমার অমৃত পান করো। একাদশীর ব্রত যারা আসক্ত
কৃষ্ণ ভক্তিতে পরায়ণ
তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দান ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল হয় এই একাদশীর অপার কৃপায়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ পাওয়া যায়। হরে কৃষ্ণ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় রাধে।